আসসালামু আলাইকুম, আমি Mohammad Mizanur Rahman, certified AFPA holistic health coach. আজকে আপনাদের সাথে কথা বলবো আমাদের শারীরিক সুস্থতার জন্য বা সুস্থতা ধরে রাখার অন্যতম একটা গুরুত্বপূর্ণ উপাদান antioxidant. তো প্রথমেই জেনে নেই antioxidant আসলে কি। Antioxidant হচ্ছে ভিটামিন, মিনারেলস, এনজাইম এবং উদ্ভিদ থেকে প্রাপ্ত কিছু যৌগ, যেটা আমাদের শরীরে তৈরি হওয়া ফ্রি রেডিকেলের যে ক্ষতি, সেই ক্ষতি থেকে আমাদেরকে রক্ষা করে। এখন তাহলে জেনে নেই যে আসলে ফ্রি রেডিকেলটা আবার কি। ফ্রি রেডিকেল হচ্ছে অক্সিজেনের ভাঙা অণু, যেটা আমাদের ডিএনএ, কোষ বা টিস্যুর ক্ষতি করে। আর শরীরে বেশি ফ্রি রেডিকেল জমে গেলে সেটাকে বলা হয় অক্সিডেটিভ স্ট্রেস। এখন আমরা জানবো মানুষের শরীরে আসলে antioxidant এর ভূমিকাটা কি। antioxidant এর প্রথম ভূমিকা ফ্রি রেডিকেলকে নিউট্রাল করা। আমাদের দৈনন্দিন যে খাদ্যাভ্যাস, আমাদের শ্বাস প্রশ্বাস, আমাদের এনভায়রনমেন্ট, আমাদের বিভিন্ন শরীরের হজমের প্রক্রিয়া, পাশাপাশি স্মোকিংয়ের অভ্যাস থাকার কারণে এটা শরীরে প্রচুর পরিমাণে ফ্রি রেডিকেল তৈরি করে। আর antioxidant আমাদের শরীরে ফ্রি রেডিকেল থেকে হওয়া যে ক্ষতিকর প্রভাব সেটাকে দূর করে দেয়। এর ফলে আমাদের কোষ ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা পায় এবং আমাদের শরীর সুস্থ এবং স্বাভাবিক থাকে। ফ্রি রেডিকেলের কারণে চামড়ায় ভাঁজ, চুল পড়া ও অকাল বার্ধক্য দেখা দেয়। Antioxidant কোষকে সুরক্ষা দিয়ে বার্ধক্যের গতি ধীর করে দেয়। এরপরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। তো antioxidant ইমিউন সিস্টেমকে এত ভালোভাবে সহযোগিতা করে, যার কারণে ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস বা ফরেন বডির আক্রমণ থেকে শরীর অনেকখানি রক্ষা পায়। চতুর্থ গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে হৃদরোগ থেকে রক্ষা পাওয়া। ফ্রি রেডিক্যাল রক্তের প্রাচীর ক্ষতিগ্রস্ত করে, কোলেস্টেরল জমে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। আর সেই ক্ষেত্রে antioxidant যেমন vitamin C, vitamin E, beta carotene, polyphenol রক্তনালীকে সুরক্ষা দেয়। পঞ্চম গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ক্যান্সার প্রতিরোধ করে। চিন্তা করেন একবার, ক্যান্সারটা শুরুই হয় ডিএনএ ড্যামেজ হলে কোষ অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করে এবং এটাকেই বলা হয় ক্যান্সার। Antioxidant ডিএনএর ক্ষতি রোধ করে ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়। ষষ্ঠ গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে চোখের স্বাস্থ্যকে সুরক্ষা দেওয়া। ফ্রি রেডিক্যাল চোখের লেন্স এবং রেটিনাকে ক্ষতিগ্রস্ত করে। ক্যাটারাক্ট, ম্যাকুলার ডিজেনারেশনের মাধ্যমে এটা চোখের স্বাস্থ্যকে ব্যাপকভাবে সুরক্ষা দেয়। ভিটামিন এ, লুটেইন, জিঙ্ক এগুলা চোখকে ব্যাপকভাবে সুরক্ষা দেয়। আমরা এতক্ষণ জানলাম antioxidant কিভাবে আমাদের শরীরকে রক্ষা করে। তো এখন আমরা আসলে জানবো antioxidant এর সোর্স কি কি, antioxidant আমরা প্রকৃতি থেকে বা কোথা থেকে পাবো। সো antioxidant এর প্রধান উৎস হচ্ছে ভিটামিন ও মিনারেলস। ভিটামিন সি যেমন লেবু জাতীয় ফল, আমলকি, পেঁপে, ক্যাপসিকাম। ভিটামিন ই বাদাম, সূর্যমুখী তেল এবং বীজ থেকে, বিভিন্ন ধরনের বীজ থেকে ভিটামিন ই পাওয়া যায়। ভিটামিন এ বা বেটা ক্যারোটিন, এটা পাওয়া যায় গাজর, কুমড়া, লাল শাক থেকে। সেলেনিয়াম ও জিঙ্ক, এটা পাওয়া যায় বাদাম, কুমড়ার বীজ এবং ডাল বীজ থেকে। এরপরে আসছে বিভিন্ন ফাইটোকেমিক্যালস। এগুলা কোথা থেকে পাওয়া যায়? যেমন ফাইটোকেমিক্যালসের মধ্যে আছে পলিফেনল, এগুলো পাওয়া যায় green tea, olive oil, dark চকলেটে। ফ্ল্যাভোনয়েডস, এটা পাওয়া যায় বেরি জাতীয় ফল, আপেল এবং পেঁয়াজে। ক্যারোটিনয়েডস, এটা পাওয়া যায় টমেটো, লাইকোপিন এবং গাজরে। সো আমরা এতক্ষণ জেনে নিলাম আসলে আমাদের অ্যান্টিঅক্সিডেন্টে আমাদের দেহের কত বড় ভূমিকা আছে এবং আমরা antioxidant কোথা থেকে পেতে পারি, কোন কোন খাবার খেলে আমাদের বডিতে antioxidant সমৃদ্ধ হয় এবং আমাদের বডিকে ফ্রি রেডিকেলের যে ক্ষতিকর প্রভাব সেটা থেকে খুব ভালোভাবে রক্ষা করে। সুতরাং আমরা জানার পর আজকে থেকে আমরা অবশ্যই antioxidant সমৃদ্ধ খাবার খাবো, নিজেকে সুরক্ষা দিব, নিজের পরিবারকে ভালো রাখবো। আমি Mizanur Rahman, certified holistic health coach, আপনাদের কাছে নিয়মিতই এই ধরনের স্বাস্থ্য বিষয়ক টিপস নিয়ে নিয়মিতই আসছি। সুতরাং আমাদের ফেসবুক পেজকে যদি এখনও ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।